হুট করে কিছু খেতে মন চাইলে ঘরে কিছু না থাকলে আলু আর একটা ডিম দিয়ে তৈরি দারুণ মজাদার এই নাস্তাটিকে কিন্তু খুব সহজে আর ঝটপট চটজলদি বানিয়ে ফেলতে পারবেন। দেখতে অনেক বেশি আম্মি হয় আর খেতে হয় দুর্দান্ত মজার। একবার কাউকে খাওয়ালেই বারবার তৈরি করার রিকোয়েস্ট আপনার কাছে আসতেই থাকবে। তাহলে চলুন দেখে নেওয়া যাক দর্শক এই রেসিপির পুরো প্রস্তুত প্রণালী। নাস্তা তৈরি করার জন্য আমি এখানে নিয়েছি তিনটা বড় সাইজের আলু, আর আলুগুলোকে এরকম করে কাট করে কেটে এরপর ভালো করে সিদ্ধ করে নিয়েছে। এখন প্রথমে আলুগুলোকে ভালো করে ম্যাশ করে নিতে হবে। আপনারা চাইলে এই কাজটি কিন্তু পটেটো ম্যাশার দিয়েও করতে পারেন, আবার চাইলে হাত দিয়েও করতে পারবেন। তো একটু সময় নিয়ে প্রথমে আলুগুলোকে ভালো করে ম্যাশ করে নিতে হবে। একটু সময় নিয়ে আলুগুলোকে ম্যাশ করে নেওয়ার পর এখন এর মধ্যে অ্যাড করে দিচ্ছি 1/4 টিস্পুন পরিমাণ গোলমরিচের গুঁড়া, হাফ চামচ পরিমাণ দিয়ে দিলাম লবণ, আর 1 টেবিল চামচ পরিমাণ দিয়ে দিলাম ধনিয়া পাতার কুচি, 1 চামচ পরিমাণ দিয়ে দিব চিলি ফ্লেক্স, আর 1/4 টিস্পুন পরিমাণ দিয়ে দিব টেস্টিং সল্ট। তবে এটা থাকলে দিবেন আর না থাকলে না দিলেও হবে। এরপর আমি এর মধ্যে একটি ডিম ভেঙে দিব। এখন হ্যান্ড হুইক্সের সাহায্যে সব কিছুকে প্রথমে ভালো করে মিশিয়ে নিতে হবে। একটু সময় নিয়ে মেশাতে হবে যাতে করে সব কিছু একত্রে ভালো করে মিশতে পারে। তো সব কিছুকে ভালো করে মিশিয়ে নেওয়ার পর এখন আমি এর মধ্যে অ্যাড করে দিলাম 1/4 কাপ পরিমাণ কর্নফ্লাওয়ার দিয়ে খুব ভালো করে আবারও মিশিয়ে নিচ্ছে। তো এটাকে ভালো করে মিশিয়ে নিয়েছে। এরপর আমি একটি গ্লাসের মধ্যে এরকম একটি পাইপিং ব্যাগ ভরিয়ে নিলাম। এখন আমি এর মধ্যে আগে থেকে মিক্স করে নেওয়া ব্যাটারগুলোকে দিয়ে দিচ্ছি। আপনারা কিন্তু চাইলে এখানে নর্মাল পলিও ব্যবহার করতে পারবেন। তো আমি এটাকে এর মধ্যে নিয়ে নিলাম। এখন এর মুখের অংশটা কিছুটা পরিমাণ কেটে নিতে হবে। এরপর আমি নাস্তাগুলোকে বানিয়ে নিব। তো এর অংশটা কিছুটা কেটে নিয়েছে। এখন এভাবে চাপ দিলে কিন্তু এরকম লম্বা লম্বা হয়ে পড়ে যাবে। তো এভাবে করে আমি কেটে দিচ্ছি। গরম তেলের মধ্যে এভাবে করে এটাকে দিয়ে দিতে হবে। চুলার আঁচটি কিন্তু এই পর্যায়ে হাই ফ্লেমে থাকবে। একবার যতগুলো ধরে আমি এর মধ্যে দিয়ে দিব, আর বাকিগুলোকে পরের ব্যাচে ভেজে নিতে হবে।
তো একসঙ্গে যতগুলো ধরে আমি দিয়ে দিয়েছি। এখন এগুলোকে মিডিয়াম আঁচে ভেজে নিতে হবে। তো চুলার আঁচটিকে এখন মিডিয়াম ফ্লেমে করে দিয়ে এপাশ ওপাশ করে দুটো সাইড গোল্ডেন ব্রাউন করে ভেজে নিতে হবে। তো যখন একটা সাইডে কালার চলে আসবে তখন আমি এটাকে উল্টে দিলাম অপর পাশটিকে ভেজে নেওয়ার জন্য। এভাবে উল্টে পাল্টে দুইটা সাইড গোল্ডেন ব্রাউন করে ভেজে নিয়েছি। এখন ভালোভাবে তেল ছড়িয়ে এগুলোকে তেল থেকে উঠিয়ে নিচ্ছে। দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ লুকটা কত বেশি আমি হয়েছে। এখন আমি এগুলোকে একটি প্লেটের মধ্যে উঠিয়ে নিচ্ছি। তো এভাবেই সবগুলো নাস্তা আমি ভেজে উঠিয়ে নিয়েছি। এখন আমি এগুলোকে টমেটো সস দিয়ে সার্ভ করেছি। আপনারা পছন্দ মতো সস কিংবা চাটনির সাথে সার্ভ করতে পারবেন। খেতে কিন্তু দারুণ মজার হয়। অবশ্যই রেসিপিটিকে ফলো করে বাসায় ট্রাই করবেন, দেখবেন পরিবারের সবাই অনেক বেশি পছন্দ করবে। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো তাহলে এখানেই বিদায় নিচ্ছি। সবাই অনেক অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।